এই কোর্টের সাথে যারা যারা জড়িত, যে সকল তদন্ত কর্মকর্তারা জড়িত, এবং আমরা জানি একটা সেফ হাউস নামে একটা হাউস তৈরি করেছে, তাদেরকে ট্রেনিং দিয়েছে। এই সাক্ষীরা এমন এমন সাক্ষী পর্যন্ত আসছে যে সাক্ষীরা ওদের বিপক্ষে মতামত দিবে, সেই সাক্ষীকে কোর্টের সামনে থেকে গ্রেফতার করে নিয়ে গেছে।
তবে আমরা চাই এই যে প্রশাসনের যে একটা সামগ্রিক ব্যবস্থাপনা, দেখেন শুধু তো এখানে আদালত কানেক্টেড না, আপনি বলেছেন পুলিশ কানেক্টেড, তারপরে হলে যারা এই বিচার ব্যবস্থা বিচার করেছেন তারা কানেক্টেড, তারপরে এর সাথে পিছনে যারা মেকানিজম করেছেন প্রত্যেকে কিন্তু কানেক্টেড। তাহলে এই একটা সামগ্রিক চেষ্টা প্রচেষ্টার মধ্য দিয়ে মিথ্যাকে হলো প্রতিষ্ঠিত করা হয়েছে। তো সেই ব্যবস্থাপনার সাথে যারাই সম্পৃক্ত ছিল ন্যায় বিচারের স্বার্থে তাদের প্রত্যেকেরই হলো এর জন্য হলো দায়ী করা উচিত, এর জন্য হলো উপযুক্ত তদন্ত সাপেক্ষে শাস্তির মুখোমুখি করা উচিত। তাহলে আমরা পুরো বাংলাদেশ দায় মুক্তি পাব। আরেকটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, যে আমরা জানি আল্লাহ রাব্বুল আলামিনের একটা আয়াত আছে, জাল হাক্কু ওয়া জাহাকাল বাতিল, যে সত্য সমাদৃত হলে সত্য হলো সমাদৃত হবে এবং বাতিল অসত্য হলো পরাভূত হবে। দেখেন দীর্ঘ সময় আমরা লড়াই করেছি, সংগ্রাম করেছি, অপেক্ষা করেছি, ধৈর্য ধরেছি, কিন্তু আল্লাহ আমাদেরকে এরকম একটা দিন যে প্রত্যক্ষ করিয়েছেন, এটাই আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, কৃতজ্ঞতা জানাচ্ছি।
এই কোর্টের সাথে যারা যারা জড়িত, যে সকল তদন্ত কর্মকর্তারা জড়িত, এবং আমরা জানি একটা সেফ হাউস নামে একটা হাউস তৈরি করেছে, তাদেরকে ট্রেনিং দিয়েছে। এই সাক্ষীরা এমন এমন সাক্ষী পর্যন্ত আসছে যে সাক্ষীরা ওদের বিপক্ষে মতামত দিবে, সেই সাক্ষীকে কোর্টের সামনে থেকে গ্রেফতার করে নিয়ে গেছে। সেই সখীরঞ্জন বালির ব্যাপারে যখন কোর্টে বলছে আপনারা সিসিটিভি ক্যামেরা যাচাই করুন, আমাদের আইনজীবীদের কোনো কথা শোনা হয়নি। অর্থাৎ বোঝা গেছে এটার সাথে বিচারপতিরা জড়িত, এটার সাথে আইনজীবীরা জড়িত, এটার সাথে তদন্ত কর্মকর্তারা জড়িত, এটার সাথে পুলিশ অফিসাররা জড়িত, এবং যে রাজনৈতিক উদ্দেশ্যে যে রাজনৈতিক বিশেষ করে যে ফেসিস্ট হাসিনা, সে হচ্ছে মূলত সকল খুনের মূল হোতা। আমি মনে করি যে এই ট্রাইব্যুনালের যদি সঠিক বিচার করতে হয় তাহলে এই পূর্বের মামলা যারা ফাঁসি হয়েছে তাদেরকে ফাঁসি দেওয়ার এই হত্যা মামলার প্রধান আসামি হিসেবে কিন্তু হাসিনা এটার সাথে জড়িত। সুতরাং হাসিনা থেকে শুরু করে এর পরবর্তীতে এটার সাথে জড়িত সমস্ত কর্মকর্তা কর্মচারীকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। তাহলে আমি বিশ্বাস করি এই রাষ্ট্র এই দায় থেকে মুক্ত হবে। না হলে কিন্তু আমরা জনগণ হিসাবেও কিন্তু আমরা সবাই এটা দায়ের সাথে জড়িত, কারণ আমরা এমন একটা রাষ্ট্রে বসবাস করছি যেই রাষ্ট্রে এই অন্যায় জুলুম হয়ে গেছে। আজকের এই রায়ের মাধ্যমে আমি বিশ্বাস করি এটার একটা চূড়ান্ত বিজয় হবে। আমি বিশ্বাস করি এদেশের রাষ্ট্র সরকার নিরপেক্ষভাবে নিরপেক্ষ তদন্তের মাধ্যমে আমরা আমাদের যে যাদেরকে আমরা ফাঁসিতে হারিয়েছি, যাদেরকে আমরা যে নেতৃত্বে হারিয়েছি, তারাও সঠিক বিচার পাবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। আসলে এই রায়ের মাধ্যমে আমাদের মধ্যে যে সন্দেহ সংশয় কাজ করছিল যে আসলে এই বিচার বিভাগটা কমপ্লিট স্বাধীনভাবে কাজ করবে কিনা, আলহামদুলিল্লাহ এই রায়ের মাধ্যমে বোঝা গেছে রাষ্ট্রের এখানে কোনো চাপ ছিল না, বরং এই নিরপেক্ষ বিচার নিরপেক্ষ তদন্ত করার ক্ষেত্রে রাষ্ট্রের একটা ব্যাপক ভূমিকা ছিল। এটার জন্য আমি গত জুলাই বিপ্লবে এই আন্দোলনকারীদেরকে আমি এদেরকে, এদের যারা মারা গেছেন তাদের শাহাদাত কবুলের জন্য আল্লাহর কাছে দোয়া করি। পাশাপাশি জুলাই বিপ্লবের মাধ্যমে যে সরকার গঠিত হয়েছে, যাদের তত্ত্বাবধানে এই নতুন যে বিচারপতিরা নিয়োগ পেয়েছে, এরা এই নিরপেক্ষ রায়ের জন্য আমি বিশেষ করে প্রধান উপদেষ্টা থেকে শুরু করে এই সরকারের সাথে জড়িত প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। আমি আল্লাহর কাছে দোয়া করি তারা যাতে শেষ পর্যন্ত আমাদের সাথে এই অন্যায় জুলুম প্রত্যেকটা ঘটনার সাথে ঘটনার থেকে যেন সরকার নিরপেক্ষভাবে কাজ করতে পারে, এই জন্য আল্লাহর কাছে তাদের জন্য প্রার্থনা করছি। আশা করছি তাদের ভূমিকা রাখবে ইনশাআল্লাহ।
ব্যারিস্টার আব্দুর রাজ্জাক সাহেব বলেছেন যে এই আদালতে যদি ফিফটি পার্সেন্টও ন্যায় বিচার কায়েম হয় তাহলে জামাতের সকল নেতৃবৃন্দ হলো নিরঙ্কুশভাবে খালাস হবেন, এবং আজকের রায়ের মধ্য দিয়ে আলহামদুলিল্লাহ সেটি কিন্তু আবার প্রতিষ্ঠিত হয়েছে। আমরা আগেও বলেছি যে ইতিহাসের নিকৃষ্টতম মিথ্যাচারের মধ্য দিয়ে জামাতের নিরপরাধ নেতৃবৃন্দকে হলো সাজা দেওয়া হয়েছে এবং রায় কার্যকর করা হয়েছে। আমরা আজকে দাঁড়িয়ে বলবো আজহার ভাই এর মামলার মধ্য দিয়ে এটি প্রমাণিত হয়েছে যে আমাদের সকল নেতৃবৃন্দ হলো নির্দোষ। এখন আমার প্রশ্ন হলো, আজকে দুই হাজার বারো সাল থেকে আজকে পঁচিশ সাল, এই যে তেরো বছর আজহার ভাই হলো বিনা অপরাধে, বিনা হলো বিচারে কাইন্ড অফ, এবং বিচারের নামে অবিচারে উনি যে প্রহসনের বিচারে উনি যে সাজা প্রাপ্ত হয়ে জেলখানায় ছিলেন, এই যে তেরোটা বছর রাষ্ট্র কি তার এই তেরো বছর ফিরিয়ে দিতে পারবে? এটা হলো এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো এই রকম করে অন্য অন্য মামলাগুলোতেও তো নিরপরাধ মানুষকে মিথ্যা সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে হলো অভিযুক্ত করে শাস্তি দেওয়া হয়েছে, তো তাদের ব্যাপারে রাষ্ট্র হলো কি প্রায়শ্চিত্ত দিবে, আমরা সেটি হলো আজকে দাবি করতে চাই। কারণ হলো এভাবে যদি বিচারের নামে অবিচার চলতে থাকে, নিরপরাধ মানুষ হলো পানিশমেন্টের শিকার হয়, আজকে আদালতকে কিন্তু এর জন্য হলো দায়বদ্ধ থাকতে হবে, বাংলাদেশকে এর জন্য দায়বদ্ধ থাকতে হবে। এই যে দায় আমাদের উপরে চাপিয়ে দেওয়া হলো, স্বৈরাচার সরকার আদালতের মধ্য দিয়ে একটা রাষ্ট্রকে ঋণী করে দিল, নিরপরাধ মানুষগুলোকে ফাঁসি ফাঁসি দেওয়া হলো, এর জন্য বাংলাদেশ নামক রাষ্ট্র আজকে কি হলো প্রায়শ্চিত্ত দিবে আমরা সেটাও কিন্তু জানতে চাই। আমাদের বিচার ব্যবস্থা কি প্রায়শ্চিত্ত দিবে আমরা সেটাও জানতে চাই। আমরা সামগ্রিকভাবে যে জিনিসটা বলতে চাই যে আমরা এমন একটা বিচার ব্যবস্থা দেখতে চাই যেটা সব অবস্থায় ন্যায় বিচার কায়েম হবে এবং সব অবস্থায় মানুষ যেন আদালতে যাবেনই এজন্য যে যা যত যাই হোক আমার ন্যায় বিচারের জায়গাটা হলো এটা, এরকম একটা বিচার ব্যবস্থা আমরা কায়েম করতে চাই। তো এই ব্যবস্থা কায়েমের জন্য আজকে প্রশ্ন দাঁড়ায় যে গত পনেরো বছর ফ্যাসিজমের মাধ্যমে, মিথ্যা সাক্ষ্যের মাধ্যমে, ভুলের মাধ্যমে যে মানুষগুলোকে শাস্তি দেওয়া হলো, সেই বিচারকরা, সেই ব্যবস্থাপনার সাথে সম্পৃক্ত অনেকরাই এখনো কিন্তু কোর্টে আছেন, বিচারালয়ে আছেন, তারপরে কোর্টে পৌঁছছেন। তো এই জায়গাটা হলো কিভাবে সলিউশন করবেন আমরা কিন্তু সেটির ব্যাপারে প্রশ্ন উত্থাপন করছি। কারণ যারা মিথ্যার সাথে সম্পৃক্ত তাদের তারা আবারও বিচারালয়ে যাবেন, আবারও পরিস্থিতি তৈরি হলে তারা যে মিথ্যা রায় দিবেন না তার বা নিশ্চয়তা কোথায়? তা আমরা চাই এই মিথ্যাতন্ত্রের এবং জুলুমতন্ত্রের প্রহসনের একদম স্থায়ী একটা প্রমোশন মানে স্থায়ী একটা বিদরিত হোক সেটি চাই, এবং স্থায়ীভাবে ন্যায় বিচার কায়েম হোক সেটি আমরা চাই। তবে আমরা চাই এই যে প্রহসনের যে একটা সামগ্রিক ব্যবস্থাপনা, দেখেন শুধু তো এখানে আদালত কানেক্টেড না, আপনি বলেছেন পুলিশ কানেক্টেড, তারপরে হলে যারা এই বিচার ব্যবস্থা বিচার করেছেন তারা কানেক্টেড, তারপরে এর সাথে পিছনে যারা মেকানিজম করেছেন প্রত্যেকে কিন্তু কানেক্টেড। তাহলে এই একটা সামগ্রিক চেষ্টা প্রচেষ্টার মধ্য দিয়ে মিথ্যাকে হলো প্রতিষ্ঠিত করা হয়েছে। তো সেই ব্যবস্থাপনার সাথে যারাই সম্পৃক্ত ছিল ন্যায় বিচারের স্বার্থে তাদের প্রত্যেকেরই হলো এর জন্য হলো দায়ী করা উচিত, এর জন্য হলো উপযুক্ত তদন্ত সাপেক্ষে শাস্তির মুখোমুখি করা উচিত। তাহলে আমরা পুরো বাংলাদেশ দায় মুক্তি পাব। আমাদের যে জুলাই বিপ্লব হলো, এই জুলাই বিপ্লব হলো আমাদেরকে এই আকাঙ্ক্ষা তৈরি করে দিয়েছে আমরা দেরিতে হলেও ন্যায় বিচার পাবো। সেজন্য জুলাইয়ের বিপ্লবের সাথে সম্পৃক্ত সকল পক্ষকে, এখানে আমরা এক এক পক্ষকে বলবো না, কারণ আওয়ামী লীগ যেমন মুক্তিযুদ্ধকে এক পক্ষের করে ফেলেছিল, আজকে জুলাই বিপ্লবকেও এক পক্ষ করে ফেলার চেষ্টা চলছে। আমরা এই চেষ্টার তীব্র নিন্দা জানাচ্ছি। সাথে সাথে আমরা বলতে চাই বাংলাদেশের সকল মুক্তিকামী মানুষ দল মত ধর্ম বিশ্বাস সবকিছু ভুলে গিয়ে জুলাই বিপ্লবে ফ্যাসিজমের বিরুদ্ধে হলো রুখে দাঁড়িয়েছিল। সুতরাং আমরা সকল মানুষকে হলো শ্রদ্ধা জানাই, সম্মান জানাই, বাংলাদেশকে শ্রদ্ধা সম্মান জানাই, কারণ বাংলাদেশের মানুষের প্রতিবাদের মুখে একটা জুলাই বিপ্লব হয়েছে, একটা অভ্যুত্থান হয়েছে, যে অভ্যুত্থান হলো আমাদেরকে হলো এরকম একটা ন্যায় বিচার হলো প্রত্যক্ষ করার সুযোগ দান করেছেন। সেজন্য আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনি আর কিছু বলতে চাচ্ছেন কিনা?
আরেকটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, যে আমরা জানি আল্লাহ রাব্বুল আলামিনের একটা আয়াত আছে, জাল হাক্কু ওয়া জাহাকাল বাতিল, যে সত্য সমাদৃত হলে সত্য হলো সমাদৃত হবে এবং বাতিল অসত্য হলো পরাভূত হবে। দেখেন দীর্ঘ সময় আমরা লড়াই করেছি, সংগ্রাম করেছি, অপেক্ষা করেছি, ধৈর্য ধরেছি, কিন্তু আল্লাহ আমাদেরকে এরকম একটা দিন যে প্রত্যক্ষ করিয়েছেন, এটাই আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে আজহার ভাইয়ের রায়ের মধ্য দিয়ে গোটা ব্যবস্থাপনা যে মিথ্যা ছিল, মিথ্যার একটা বেসরতি সাজিয়ে রাখা হয়েছিল, পরতে পরতে মিথ্যা দিয়ে হলো আমাদের নেতৃবৃন্দকে সাজা দেওয়া হয়েছিল, সেটি কিন্তু আজকে প্রমাণিত। তো এই যে সত্য দেরিতে হলো যে উদ্ভাসিত হবে, সত্যের যে একটা অনন্য শক্তিমত্তা আছে, সেটি কিন্তু আজকে প্রমাণিত হলো। এজন্য দেশবাসী সহ সবাইকে আমরা যারা ধৈর্য ধরেছেন, আমাদের সাথে ছিলেন, আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি এবং তার কাছে আমাদের মস্তক অবনত করছি।